প্রিয় দর্শক, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা গ্রামের পিচঢালা পথ এবং পথের দুধারে যে সারি সারি গাছ সেইটি দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আমরা জানি, এবং আপনাদেরকেও আমরা গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ সেটি দেখানোর চেষ্টা করি। আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা এসব বিষয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আজকে আমরা এরকমভাবে সুন্দরগঞ্জের একটি গ্রামে গিয়েছি এবং সেই গ্রামে গিয়ে পিচঢালা পথের যে দৃশ্য সেটি ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।